জিন্দেগিতে তার দুটো বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে। তিনি শুধু পীর ছিলেন না। পীর বলতে আমরা কি বুঝি? পীর বলতে আমরা এমন একজন ব্যক্তিকে বুঝি যিনি তসবিহ নিয়ে খানকায় জিকির করবেন, দোয়া দিবেন, মুরিদ করবেন, তাবিজ করবেন, ফুঁক দিবেন, পড়া পানি তেল পানি দিবেন এবং নজরানার সাথে তার সম্পর্ক। আজকের দিনে পীর বলতে এটা একটা স্ট্রাকচার আমাদের কাছে এসেছে। আরেকজন পীর বলতে আমরা এটা বুঝি যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নকশে কদমে চলার চেষ্টা করবেন, অর্থাৎ সামাজিক পার্থিব জিন্দেগি এবং স্পিরিচুয়াল লাইফ দুটোকে কম্বাইন করা আল্লাহর নবীর অনুসরণ। আর যে ব্যক্তি মানে আতাআনি ফাকাদ আতা আল্লাহ, নবীজি বললেন যে আমার অনুসরণ করবে সে আসলে আল্লাহর অনুসরণ করবে। আল্লাহর অনুসরণ, নবীর অনুসরণ কি? নবীর অনুসরণ হচ্ছে দুনিয়া এবং আখিরাতকে সঠিক করা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের দুনিয়াটা ভালো করে দিন, আখিরাতটা ভালো করে দিন। আপনি এখানে সারা জিন্দেগি তাসবিহ পড়ছেন, আপনার ছেলে নামাজ পড়ে না। আপনি সারা জীবন এখানে নামাজ তাহাজ্জুদ গুজার করছেন, অথচ আপনার বিবি, আপনার বৌমার অপারেশন হবে, ব্লাড লাগবে, আপনি জানেন না, ব্লাড ব্যাংকে যাচ্ছেন, ব্লাড ব্যাংকের লোক বলছে যাও ব্লাড হবে না, আপনি লোকের পাগলের মতন ছুটছেন। আপনি তাহাজ্জুদ গুজার লোক, আপনি পাঞ্জাগানা তাকবীরে উলার সাথে নামাজ পড়েন, অথচ আপনাকে থানায় বলেছে এই তুমি এসে দেখা করবে, তোমার নামে কেস আছে, আপনি ভয়ে কোথাও যেতে পারছেন না, একে ধরছেন তাকে ধরছেন, আপনার দুনিয়াটা ভালো না। আপনি রাস্তা দিয়ে চললে কেউ আপনাকে আপনার ধর্ম নিয়ে কিছু বলে দেয়, আপনি চুপচাপ মাথা নিচে দিয়ে চলে যান, আপনার দুনিয়াটা ভালো না। সম্মানিত ভাইরা, হুজুর কিবলা এই সমাজ ব্যবস্থা তৈরি করতে চেয়েছিলেন। তার জীবনের সবচেয়ে বড় রেভলিউশন যে বিষয়টা আমি দেখেছি, তিনি সামাজিকভাবে যে কাজ, নবীজি যখন প্রথম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ রাসূল এসে বললেন জাম্মিলুনি ইয়া খাদিজা, হে খাদিজা আমাকে চাদর দাও, আমাকে কম্বল দাও, কম্বল দাও। কেন? কেননা তিনি ভয় পেয়েছিলেন জিবরিলকে দেখে। আমার কাছে এমন একজন এসেছে যে কখনো আসেনি, সে আমাকে এই কথা বলেছে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মাতুল মুমিনিন বলেছিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের হোসেন ভাইকে একটু সামনে ডেকে, দরবার শরীফ পীরজাদা সৈয়দ হোসেন সাহেব, আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী, মা আয়েশা সিদ্দিক খাদিজাতুল কুবরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি ভয় পাবেন না, আপনার কাছে কোনো শয়তান আসতে পারে না। কেন? হে নবী, আপনি ইয়েতিমের আশ্রয়স্থল, আপনি বিধবাদের জন্য ভাবেন, আপনি মক্কার গরিবদের জন্য চিন্তা করেন, আপনি মানুষের কথা ভাবেন, সুতরাং আল্লাহ আপনার সাথে খারাপ কিছু করবেন না। তাহলে যে কটা বললেন কোনটা ইবাদতের মধ্যে নেই, ওই ইবাদত গারে হেরা, তিনি তো বলতে পারতেন আপনি গারে হেরা ইবাদত করেন, আপনি রাতের বেলা আল্লাহ স্মরণ করেন। তিনি যতগুলো কথা বলেছিলেন সবগুলো দুনিয়ার জিন্দেগির সাথে অ্যাটাচমেন্ট, এতিমের সাহায্য করা, মিসকিনকে খাওয়ানো, বিধবার আশ্রয়স্থল, সবগুলো কিসের? দুনিয়া। হুজুর কিবলাকে আমরা দেখেছি তার জীবনে প্রথম বাইতুল মাল ফান্ড তৈরি করা।
তখন আমরা ছোট, এখনো সেই বাইতুল মাল ফান্ড এখন টুকটুক করে চলে আলহামদুলিল্লাহ, বয়স্ক পুরনো লোকেরা জানে। এরপরে হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহি তিনি সামাজিকভাবে প্রেস তৈরি করেছেন। তিনি তো মাদ্রাসা এবং মসজিদগুলোর সাথে ওতপ্রোতভাবে জড়িত, অসংখ্য খানকা যা পূর্ব মেদিনীপুর জেলার বৃহৎ অঞ্চল লোকেরা জানেন। এরপরে তিনি সবচেয়ে বেশি যেটা করেছেন, তিনি চেষ্টা করেছিলেন সামাজিক রিভলিউশন। তার অন্যতম সৃষ্টি হচ্ছে আইমা, এবং এই আইমা অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন তার উদ্যোগে তৈরি। আজও মঈনুদ্দিন সাহেব ভাই আমার আসছেন, তখনকার দিনে তিনি বলেছিলেন একটি বাবলু জুলকি বলে একটা লোকের মার্ডারকে করে একজন সাধারণ মুসলিমকে হ্যারাসমেন্ট করছিল। ভাইরা আমার, আপনি এখানে বসেছেন, আপনি জান্নাত পাবেন, আপনি হুজুরের সাথে দোয়া চাইছেন। আজকে আপনার নবীর নামে যদি একটা কথা কেউ বলে দেয়, আপনি প্রতিবাদ করতে পারছেন না। যদি আপনি প্রতিবাদ করেন, কেউ আপনাকে থানায় নিয়ে যাবার ভয় দেখায়। আপনি তাহাজ্জুদ পড়েন, কিন্তু আপনার রাসূলকে সারাদিন কেউ গাল দেয়, আপনার কথা বলার ক্ষমতা নেই। আপনি মনে করছেন আপনি অনেক বড় ইমানদার লোক। পীর সাহেব হুজুর কিবলা বলেছিলেন, শোনো, ওই লোকটাকে, সম্ভবত লোকটার নাম মুস্তফা, ওই লোকটাকে পুলিশ যদি না ছাড়ে আমি নিজে যাব পুলিশের ডানায় ডেপুটেশন। আমি বলেছিলাম হুজুর কিবলা, আব্বাজান আপনি করবেন না, আমি যাচ্ছি। এটা দিয়ে আইমার সৃষ্টি। পরবর্তীকালে রাজনৈতিক বিষয়ে তার ভূমিকা ছিল। অনেক মানুষ বলেন যে হুজুরের ছেলে রাজনীতি করবেন কেন? শোনেন, আমি রুহুল আমিন, আমার ব্যক্তিগত জীবন আমি বহুবার মাইকে বলেছি, আমার ব্যক্তিগত জীবন কখনো এই জনসংযোগের উপর তার থাকেনি। আমি সবসময় চেষ্টা করেছিলাম, আমার ভাবনা ছিল আমি একা থাকবো, আমি একটা চাকরি করব। কেননা আমি কাছ থেকে এই লাইনটা দেখেছি, আমরা মাইকে এক বলি আর ব্যক্তিগত জীবন আরেক। আমরা লোককে বলি হিংসা করবে না, আমাদের জীবনে হিংসা ভরপুর। আমরা লোককে বলি অন্যের বিদ্বেষ করবে না, আমার ভিতরে বিদ্বেষ। আমরা মানুষকে কথা বলতে গিয়ে দিনের মজলিসে অন্যর সম্পর্কে আমরা সমালোচনা করি। এই জিনিস আমি ছোটবেলা থেকে দেখেছি, কিন্তু তার হুকুম আল্লাহর পাকের হুকুম আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমার প্রত্যেকটা কর্মসূচি, আমার কাজ, ভাবনা হুজুর কেবলার নির্দেশনা। কাগজে কলমে 1956-এ তার জন্ম, কিন্তু তিনি 54-তে জন্মগ্রহণ করেছেন মুখে আমি শুনেছি, 54 অথবা 55, 70-71 বছর বয়সে তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করেন। প্রথম জীবনে সরকারি স্কুলে পড়াশোনা করেছিলেন। পরবর্তীকালে তিনি সায়েন্স নিয়ে ফুলবাড়িয়াতে, হাওড়া জেলায় রামপুর নাকি ফুলবাড়িয়াতে কোনো একটি স্কুলে ওখানে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিলেন। এরপরে তিনি পরবর্তীকালে তিনি মাদ্রাসা যান, আমার নানা যান মারহুম আহমদুল্লাহ হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির হাত ধরে দোগাছিয়াতে, ওখান থেকে তিনি চলে যান উলুবেড়িয়া সিনিয়র মাদ্রাসা হাজি ইসহাকে, ওখান থেকে ক্যালকাটা ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা থেকে তিনি মৌলানা পাস করেন। শিক্ষাগত যোগ্যতা নিয়ে তার কোনো কথা নেই, যারা জানে তারা ইংরেজিতে অনর্গল কথা বলতেন একটা সময়। পরবর্তীকালে শেষে 10-20 বছর তিনি নিজেকে গুটিয়ে নিয়েছিলেন। এবং আমি মাঝে মাঝে, আমি একদিন ইংরেজিতে একটা মজলিসে বসে কথা বলছিলাম, তিনি বলছেন, বাবা রাসূলুল্লাহর মজলিস, এখানে অত ইংরেজি বলা না বলাই ভালো।
আমি এটা আমার মনে আছে, এই জন্য তারপর থেকে ইংরেজি কম বলাই বলে আপনারা লিখে দেন। বেশিরভাগটাই কেরামতি আমার কাছে এসেছে, কিন্তু সামাজিক লেখা প্রচুর এসেছে। কিন্তু আমি কোনোটা এই মজলিসে বলার পছন্দ করছি না। কিন্তু একটা কথা আমি আপনাদের কাছে আজকে শোনাবো, কিসের জন্য? যে আমাদেরকে জানা দরকার, আজ তরিকাতের রাস্তা, পীরেদের রাস্তাকে একদল লোক এত অপমান, এত সমালোচনা করেছে যে লোক মনে করে যে পীরপন্থী মানে একটা ধান্দাবাজি কথা। একটা ঘটনা শোনাবো, এই জন্য শোনাবো যে আমাদেরকে এটা বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ পাক আমাদেরকে যে জায়গায় পৌঁছেছেন এই জায়গা আল্লাহর পক্ষ থেকে তৈরি কবুল জায়গা, এখানে মানুষের ইনশাআল্লাহ গুমরা হবে না। জোরে বলি আল্লাহুম্মা। সম্মানিত হাজিরিন, আমার সামনে বসে আছেন হাজী রোস্তাম সাহেব, উনি রায়পুরের মানুষ, আমাদের দেশের লোক, উনি বিজনেস করেন রায়পুরে, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ওখানে বাড়ি টাড়ি সব আছে। আমার সাথে একদিন এসে বললেন, এই বছর হজে গিয়েছিলেন। শোনেন, আমি আপনাদেরকে বলে দিই, আমি প্রচার যদি হুজুরের প্রচার করা হতো আমি কেরামতি বর্ণনা করতাম। আমার ভাই ইসাক সিদ্দিকী সাহেব হুজুর কেবলার হজের ব্যাপারে বলেন, আমি মাঝে মাঝে বলি যে ভাই কেন বলেন, লোকজন সমালোচনা।